নিরপেক্ষ হতে হবে।
দেশে কোনো বৈষম্য করবে না।
সবার ভাষা বুঝবে, পরিবেশ বান্ধব, সুশাসন প্রতিষ্ঠা করবে, সেরকম একটা সরকার আমরা চাই।
আমরা চাই যে সরকার ভালো মানুষ হোক, ভালো মানুষ যদি সরকার হয় তাহলে ভালো দেশ গঠন করা সম্ভব। বাংলাদেশের সবচাইতে মুখ্যম বিষয় হচ্ছে যে এডুকেশন। তো বর্তমান হচ্ছে আমাদের এডুকেশনাল জেনারেল লাইন হোক অথবা টেকনিক্যাল লাইন হোক, তো এই লাইনগুলোতে এডুকেশনের মধ্যে একটা বৃহৎ চেঞ্জ আনা মনে হয় প্রয়োজন আর কি। যেমন আমাদের টেকনিক্যাল এডুকেশন বোর্ডের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, আমাদের গদবাদা অনেকগুলো সাবজেক্ট একসাথে শেখানো হয়। এক সেমিস্টারে শিখি একটা ল্যাঙ্গুয়েজ, অন্য সেক্টর অন্য সেমিস্টারে গেলে অন্য একটা ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ কনফ্লিক্ট হচ্ছে। এতে করে আমরা একটা সুইচ করতে বা একটা ধরে রাখতে গেলে আমাদের অনেক টাফ হচ্ছে। তো সেই ক্ষেত্রে বিবেচনা করতে গেলে মানে এমন সরকার আসুক এডুকেশনটাতে একটু ভালোভাবে ফোকাস করুক, যেন মানে মানুষটা যেন পড়াশোনা যেটা করতেছে সেটা যেন তারা দেশের জন্য ব্যয় করতে পারে। এবং হচ্ছে যে ভালো ভালো যে প্রতিষ্ঠানগুলো আছে, তো তারা সেখান থেকে বাইর হইলে কাজের যেই সেক্টরগুলো আছে সেক্টরগুলোর ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতার কারণে অনেকে বাইরে সেটেল হতে হচ্ছে। তো সেক্ষেত্রে কোনো এন্টারপ্রেনিয়র বা আমরা ওইভাবে কোনো প্রতিষ্ঠান পাচ্ছি না, যেটার কারণে মানে আমাদের দেশের বেকারত্বটা দূর হবে, তারপরে মানুষ নির্ভয়ে বাঁচতে পারবে। যেমন এখন যে ইন্টেরিয়র গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্টের আন্ডারে আমরা এখন একটা ফিল করি কি, মানে প্রশাসন কিন্তু সেভাবে কাজ করতেছে না, প্রশাসনটা ডাকলে আমরা সেইভাবে পাচ্ছি না, অথবা নানান ধরনের এই যে ক্রাইমগুলো বেড়ে যাচ্ছে, হ্যাঁ এগুলো নিরসন করার জন্য প্রশাসনকে যেভাবে প্রপার ইউজ করলে মানে আমরা সবাই মানে সেফ একটা লাইফ লিড করতে পারি, এমন সরকার চাই। আরেকটা বিষয় হচ্ছে, যেমন আমাদের দেশে নারীদের সেফটির বিষয়ের ক্ষেত্রে যদি চিন্তা করি, আমরা ছেলে মানুষরাও এখন বাইরে হইতে অনেকটা ভয় কাজ করে যে আজকে কি হবে, হ্যাঁ রোড অ্যাক্সিডেন্টটা, তারপরে যে ছিনতাইকারীটা তো অ্যাভেলেবেল, এখানে ওই সামনের গলিতে যাবেন আপনি দেখবেন যে আজকের উদাহরণও হইতে পারেন এরকম। তো কিছুদিন আগেও আমি একটা গলি দিয়ে আসতেছিলাম, আমাকে কয়েকজন আটকাইছে, হ্যাঁ তো আটকাইছে, তো আমার সাথে ওই সময় তেমন কিছু ছিল না, মানিব্যাগ ছিল, নিয়ে গেছে এরকম। তো এরকম আবার হচ্ছে যেমন যদি মা বোনরা যদি রাতের বেলা বের হয়, সেক্ষেত্রে মানে ইটস সিকিউরিটির যে বিষয়টা, এটা মানে হচ্ছে যে আমাদের প্রশাসনটার প্রপার ইউজ করাই লাগবে, এর আদার কোনো সিস্টেম নাই। এবং হচ্ছে আর এটা হচ্ছে কেন, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে যে মানবিকতার যে অভাব অভাবটা, প্রত্যেকটা মানুষের সেই মানবিকতা যদি জায়গায় তুলতে পারি আমরা, যে প্রত্যেকটা মানুষ যে জায়গায় আছে সে যদি চিন্তা করে যে না আমার দ্বারা এই ক্রাইমটা হবে না, তো এই মানবিকতা আমরা জায়গায় তুলতে পারতেছি না। মানুষরা এখন ক্রাইম করলে মনে হয় যে এটা আমার অধিকার, ক্রাইম করা আমার অধিকার। তো ক্রাইম করাটা যেন অধিকার না হয়ে ওঠে সেই দিকে সরকারের নজর দেওয়া অবশ্যই জরুরি। হ্যাঁ এমন সরকার চাই, যেই সরকারই আসুক আমাদের প্রত্যেকটা, আমরা চাই যে সরকার ভালো মানুষ হোক, ভালো মানুষ যদি সরকার হয় তাহলে ভালো দেশ গঠন করা সম্ভব। আমাদের জায়গা থেকে প্রত্যাশা করি যে তারা আসলে যেন ভালো কাজ করে, দেশের উন্নয়নের জন্য কাজ করে।